আমাদের জাতীয় নির্বাচনের ঘোষিত তারিখের এক মাস সময় এখন বাকি নাই, আরো কম সময়। নানা রকম জোট, দল, পক্ষ বিপক্ষের একটা পরিস্থিতি চলছে। কিছুদিন পরে হয় পুরোদমে নির্বাচন শুরু হয়ে যেতে পারে। টুকটাক বিরোধপূর্ণ পরিবেশ তৈরি হচ্ছে। আমি অনুরোধ করব, নির্বাচনে একটা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, বিরোধও থাকবে, ভোট কে কোন দিকে দিবে দিবে না, ভিন্ন মত হজম করার মতো একটা পরিস্থিতি নিয়ে সমাজকে চলতে হবে। কিন্তু বিরোধ এবং দাঙ্গা হাঙ্গামা এবং অধিক তিক্ততা, কথাবার্তার এত তিক্ততা, পারিবারিক সম্পর্ক নষ্ট হয়ে যায়, কলিগের সঙ্গে কলিগের সম্পর্ক নষ্ট হয়ে যায়, প্রতিবেশী বা এক সমাজের মধ্যে কয়েকটা গ্রুপ হয়ে যাওয়া, এটা না হওয়া ভালো, না হওয়া উচিত। বরং সমাজের যারা একটু অধিক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বিভিন্ন দলের, বড় দল, মাঝারি দল, ছোট দল, এই দলগুলোর মধ্যে যারাই একটু অধিক বিবেচনা সম্পন্ন মানুষ, আমরা আশা করি এই দলটা ভারী হবে, অধিক বিবেচনা সম্পন্ন মানুষের সংখ্যাটা বড় হওয়া উচিত। তারা বরং হেসে হেসে তাদের তাদের যার যার কাজ করবে। যিনি তার দলের ভোট সংগ্রহ করবেন, অপর দল ভোট কম পাক চাইবেন, ওইটা হেসে হেসেই চাইবেন। অপর পক্ষ এইভাবেই আচরণ করবেন। অর্থাৎ এমন যেন হয় যে একটা নির্বাচন পার হবে, একটা পরিস্থিতি বাংলাদেশে উপর দিয়ে যাবে, কিন্তু কোনো রক্তারক্তি, মারামারি, হানাহানি, সামাজিক বিদ্বেষ এবং দূরত্ব এগুলো না হোক, এগুলো থেকে আমরা বাঁচার চেষ্টা করি। এটা মুসলিম সমাজের অনেক বড় একটা ঐতিহ্য এবং বৈশিষ্ট্য। অথচ মুসলমানদের আদর্শগত, আচরণগত এই বৈশিষ্ট্যগুলো আপনি এখন ইসলাম গ্রহণ করে নাই, বৈষয়িকভাবে উন্নত অনেক সমাজে এগুলো আপন করে নিতে দেখবেন। তাদের সামাজিক সুরক্ষার জন্য তারা এই পলিসিগুলো নিয়ে নিয়েছে। কিন্তু আমরা দ্বীনের মৌলিক বিষয়গুলো থেকে আমাদের সমাজের বড় অংশ যেরকম দূরে সরে থাকে, দ্বীনের যে মূল্যবোধগত বিষয়, আদাবগত বিষয় এবং পারস্পরিক সম্পর্ক রক্ষা বা মুআশারাকে সুন্দর রাখার যে নীতিগুলো ইসলামে আছে, এগুলো থেকেও আমাদের সমাজটা বঞ্চিত। আধুনিকতার নামে, পশ্চিমের অনুকরণের নামে এবং একটু অধিক মডার্ন হওয়ার নামে দ্বীনের যে সফট, কোমল, সৌন্দর্যমণ্ডিত আচরণ বৈশিষ্ট্যগুলোর কথা কোরআন এবং সুন্নায় বারবার বারবার বলা হয়েছে, এগুলো আমাদের মধ্য থেকে চলে গেছে, নাই হয়ে আছে। এরকম হাদিস শরীফের বর্ণনা আপনি অনেক পাবেন, যেখানে মানুষের হকের প্রতি, মানুষের সঙ্গে দুরাচার না করা, ভালো আচরণ করা, এগুলোর প্রতি উৎসাহিত করা হয়েছে। কিন্তু সামাজিক জীবনের একটা জটিলতা হলো, সমাজ আসলে একটা স্বাভাবিক অবস্থায় চলে না। সমাজে অনেক তরঙ্গ তৈরি হয়, বিভিন্ন কারণে হয়, স্বার্থের কারণে হয়, সম্পর্কের কারণে হয়, রাজনৈতিক কারণে হয়, বিরোধ তৈরি হয় অনেক সময়। আবার এগুলোর দুইটা দিক থাকে, কিছু দিক থাকে একটু আদর্শিক দিক, সবাই মুসলমান পারিবারিকভাবে, চিন্তাগতভাবে, ফিকরিভাবে, অথবা নিজেকে মুসলমান মনে করেন, সামাজিকভাবে মুসলিম হিসেবে গণ্যও হন, কিন্তু তারপরে অনেক বিষয় এমন হয় যে দ্বীনি দৃষ্টিকোণ থেকে একটা আদর্শ, যে আদর্শটা ইসলামের আদর্শ, ওই আদর্শের আঙ্গিকে বিরুদ্ধ হওয়ার মতো অবস্থায় দুইটা গ্রুপ চলে যায় বা মানুষদের সমাজের দুইটা অংশ মানুষ চলে যায়, তখন কিছু দূরত্ব হয়। যারা সংশোধন করতে চায় অথবা প্রতিবাদ করতে চায় তারা একরকম অবস্থান অবস্থানে চলে যান, আর যারা ভুল এবং আদর্শিকভাবে একটা বিচ্যুত অবস্থানে থাকেন তারা আরেকটা অবস্থানে থাকেন। এখানে কিছু দূরত্ব হতে পারে, কিন্তু তারপরেও একই সমাজে বসবাসকারী হিসেবে এটাকে একটা জটিল দিকে নিয়ে যাওয়া কোনো সময় এবং মারামারি, হানাহানি, নো রিটার্ন পজিশন যেটাকে বলা হয়, যে এখান থেকে আর ফেরত আসবে না, বরং মারামারিটা শুধু বাড়তেই থাকবে। একই সমাজের বাসিন্দা যদি আমরা হই আর সবাই যদি মুসলিম হই, মুসলিম পরিবারের সন্তান হই, তাহলে ভুল শুদ্ধের বিষয়গুলো নিয়ে দাওয়াতের এবং ইসলাহের মেহনত চলতে পারে। অন্তহীন মারামারি, দাঙ্গা, হাঙ্গামা, ফেতনা, ফাসাদ এই দিকে যাওয়ার মতো অবস্থা তৈরি করা থেকেই বেঁচে থাকা দরকার। এহতিয়াত পয়দা করা যেতে পারে, ইসলাহের কথাগুলো বারবার বলা যেতে পারে, আর যারা সহ্য করতে পারবে না আবার এইগুলো, তারাও তাদের অনীহাটা কোনোভাবে ব্যক্ত করতে পারে। কিন্তু এখানে বিরোধের জায়গায়, কঠিন মারামারির জায়গায় জড়ায় যাওয়া, সামাজিক কোনো বিপর্যয়ের দিকে নিয়ে যাওয়া, এটা ঠিক হবে না। কিন্তু একটা ভিন্ন অবস্থান এটা স্বীকারযোগ্য যে হ্যাঁ এটা হইতে পারে, কারণ একটা অংশ পুরা আদর্শের বিরুদ্ধে চলে গেছে, আরেকটা অংশ আদর্শের ভেতরে আছেন, চেষ্টা করছেন তাদেরকে নিয়ে আসতে সহি অবস্থায়। এখানে একটা বিরোধ হবে। এই বিরোধটাকেও একটা সফট, নরম, কোমল এবং উপকারী জায়গায় রাখা। দ্বিতীয় আরেকটা দিক হয় যে এখানে আদর্শিক কোনো বিরোধ আসলে থাকে না, শুধুই স্বার্থের দ্বন্দ্ব হয়, পক্ষের দ্বন্দ্ব। আমি এটা পছন্দ করি, আমি করি না, অথবা এটা করলে আমার এই ব্যবসায়িক লাভ, আর্থিক লাভ, আমার দলের লাভ, আমার বলয়ের ফায়দা, অপর পক্ষের এতে ফায়দা নাই। এটা রাজনৈতিক কারণে হয়, সম্পর্কগত কারণে হয়, পারিবারিক কারণে হয়, জমি জমার কারণে হয়, ব্যবসায়িক কারণে হয়, সহায় সম্পদের কারণে হয়, অনেকগুলো কারণে এটা ঘটতে পারে। ইগোর কারণেও হয় অনেক সময়। মানুষের ভেতরে ইগো, অহংকার এবং হিংসা, বলয় কেন্দ্রিক একটা প্রাধান্য বিস্তার, এটা মানুষের ভেতরে একটা মজ্জাগতভাবে আছে, এই নেতিবাচক বৈশিষ্ট্যগুলো আছে। এটা অতিক্রম করার জন্য ইসলাম বারবার বলেছে।
কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। নফসের আলোচনা কোরআনে কারীম এবং হাদিস শরীফে বহুবার আছে, শয়তানের প্ররোচনার কথাগুলো আছে, অহংকার, হিংসা, এগুলো নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শুরুতেই লা তাহাসাদু, তোমরা একজন আরেকজনের প্রতি হিংসা করো না, তাবাগাদু আছে, বিদ্বেষ পোষণ করো না। এই যে বিদ্বেষ করতে মানা করা হয়েছে, এইখানে আপনি দেখবেন এই কথাগুলো বলা আছে। ওই সব ক্ষেত্রে স্বার্থের দ্বন্দ্ব, দলীয় দ্বন্দ্বের ক্ষেত্রে আমরা একাধিক অনুরোধ করতে পারি। মূল অনুরোধ একটাই, যেটা না করা। কিন্তু মানুষ তো একদম করাটা বন্ধ করতে পারে না। অভদ্রোচিত কোনো দূরত্ববাচক আচরণ না করা, প্রচন্ড বিদ্বেষপূর্ণ আচরণ এবং মনোভাব লালন না করা। বরং যদি এমন হয় কোনো রাজনৈতিক কারণে সাময়িক কালের জন্য একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, খুব খেয়াল রাখা আমাদের মুখের ভাষা যেন সুন্দর থাকে, আমরা যেন আজন্ম শত্রুর মতো আচরণ করতে না থাকি। দুইটা সমস্যা, একটা সমস্যা হলো কালকে তার কাছে আমার প্রয়োজন হতে পারে, দ্বিতীয় হলো রাজনৈতিক শত্রু বা বলই আমার পরিবর্তন হয়ে যেতে পারে, বাংলাদেশে নতুন কোনো মেরু মেরুকরণ তৈরি হতে পারে, যেখানে আজকে যাকে আমি গালি দিচ্ছি কালকে তাকে মিত্র হিসেবে পেতে চাওয়ার আগ্রহ পয়দা হইতে পারে। আরেকটা হচ্ছে যেই উপলক্ষ নিয়ে আমি এত রাগারাগি করছি, হতে পারে এক মাস পরে এই উপলক্ষটা শেষ, আমার সামনে আমার সমাজ এবং আমার দেশের অন্য আরেকটা বাস্তবতা সামনে চলে আসবে। আমি তো এই কথাগুলো বললাম স্বার্থের কথা, কিন্তু হাদিস শরীফে তো সকল স্বার্থ বিবেচনার বাইরেই বলা হয়েছে তোমরা হিংসাটা করবা না, তোমরা বিদ্বেষটা পোষণ করবা না। যদি এই ক্ষতিগুলো নাও হয় বা এই পরিবর্তিত নানান পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা নাও থাকে, তবুও বলা হয়েছে এগুলি করবা না। আমরা এই কথাগুলো সমস্ত আমরা নিজেদেরকে এবং আমাদের সমাজের সকল ভাই বোনকে বলি। তৃতীয় ফায়দা হলো আমাদের জীবনের যে পার্থিব জীবনের যে সুরক্ষা, এটাও নিশ্চিত হয় আসলে এই পন্থাগুলোর দ্বারা। কোরআন এবং সুন্নায় যেভাবে আমাদেরকে মিলে ঝুলে থাকতে বলতে বলা হয়েছে, একটু কোরবানি করতে বলা হয়েছে একজনের জন্য আরেকজনকে, আরেকজনকে তাচ্ছিল্য করতে মানা করা হয়েছে, বিদ্বেষ প্রকাশ করতে মানা করা হয়েছে, এই যে জিনিসগুলি করতে বলা হয়েছে, এটা করলে আমাদের সমাজে এমন একটা শান্তি আর থাকবে সব সময় অপেক্ষাকৃত, যেটা সামাজিক নিরাপত্তা অথবা সামাজিক বন্ধন, যেটা সৌহার্দ্যের যে বন্ধন, এটা নষ্ট করবে না, এটা ভালো থাকবে। যত নির্বাচন আসুক, রাজনীতি আসুক, ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা থাকুক, অথবা পারিবারিক সম্পর্ক হওয়া বা না হওয়ার যত পরিস্থিতি সামনে আসুক, অথবা ছোট ছোট স্বার্থের দ্বন্দ্বও হোক, যেটা পার্থিব জীবনে ঘটতে পারে, ছোট ছোট বৈধ স্বার্থের দ্বন্দ্বও ঘটতে পারে, এইসবের সত্ত্বেও কঠিন তিক্ততা হওয়া অথবা মারামারি খুনাখুনি হইতে থাকা, এগুলো হওয়ার সম্ভাবনাটা কমে যাবে, আশঙ্কাটা কমে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন। আমাদের সমাজকে হঠাৎ হঠাৎ বিভিন্ন ইস্যুতে অসহিষ্ণু হয়ে ওঠা থেকে, মারমুখী হয়ে ওঠা থেকে এবং পরস্পরের প্রতি বিরোধপূর্ণ একটা মনোভাব এবং আচরণের অবস্থায় নিজেদেরকে নিক্ষেপ করার পরিবর্তে আমাদের ভাই ভাই হয়ে চলা হাদিসের ভাষায় এবং আল্লাহর বান্দা হয়ে চলা, এটার অভ্যাস করা দরকার এবং ওই পথে আমাদের হাঁটতে থাকা শেখা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন সুন্দর জীবন যাপনের এবং বিরোধ, জটিলতা, হানাহানি থেকে বেঁচে থাকার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।